নির্বাচনের প্রার্থী সিলেকশন নিয়ে মুখ খুললেন জামাতের আমির ডক্টর শফিকুর রহমান। যাদের নাম ইতিমধ্যে মিডিয়ায় প্রকাশ করা হয়েছে তাদের নিয়ে বললেন, তারা হচ্ছে প্রাথমিক সিলেকশন, তবে চূড়ান্ত সিলেকশন হবে যখন নির্বাচন আসবে তখন।
এটা আমাদের প্রাথমিক সিলেকশন। ইলেকশন বহু সামনে রয়ে গেছে, অনেক দূর। ইলেকশন যখন কাছে আসবে তখন আমরা ফাইনাল সিদ্ধান্ত নেব। তখন যাদেরকে বিভিন্ন আসনে নমিনি হিসেবে দেওয়া হবে বা ক্যান্ডিডেট হিসাবে দেওয়া হবে তারাই ক্যান্ডিডেট হবে।
তিনি আরও বলেন, নির্বাচন হলেই যে ভালো সরকার হবে এমনটি বলা যাবে না, তবে ভালো সরকার হতে হলে ভালো মানুষকেই নির্বাচন করতে হবে, ভালো মানুষদেরকেই ভোট দিয়ে নির্বাচিত করতে হবে।
সরকার হতে হলে ভালো মানুষের, এটা সবসময় সঠিক না। নির্বাচিত সরকার বলেই তো যারা 15 বছর ছিলেন তারাই তো এই দেশের এই অবস্থা বাজিয়েছেন। তো সরকার নির্বাচিত হলে গেলেই যে ভালো সরকার হবে এটা বলা যাবে না। আমি আগেই বলেছি যে ভালো সরকার হতে হলে ভালো মানুষের দ্বারা সরকার গঠিত হতে হবে। এই জন্য অতীত যার